রোজিনার হাজবেন্ড, সে কি এই বক্তব্যের কোনো বিষয় ছিল? তিনি কি সাংবাদিক ছিলেন?
না, না, না,
ছিলেন না। তিনি কি এই সংশ্লিষ্ট চ্যানেলের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন?
না, না, না।
তাও ছিলেন না। তাহলে তার সঙ্গে যদি সম্পর্ক না থাকে তাকে ধরে টানাটানি করা হবে কেন? আসলে এগুলো করা হচ্ছে ভয় দেখানো, নির্দিষ্টভাবে টার্গেটেড হয়েছে তারা এসব করছেন।
বলছি।
তৃণমূলের ডিজিটাল যোদ্ধা হয় আইদার বালি চোর, নাই গরু চোর, নাই চাকরি চোর। আসলে এটা করে ডিজিটালি চোর আইডেন্টিফাই করা মানুষের সুবিধা হয়ে যাবে যে ডিজিটাল চোর কারা।
চ্যানেল না ইউটিউবার, সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
শওকত রত্ন, অনুব্রত রত্ন, পার্থ রত্ন, এরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব একেবারে রত্ন। আপনাকে বহুবার নোটিশ দিয়েছে, আপনি সহ একাধিক ইউটিউবারকে নোটিশ দিয়েছে। আর এই ইউটিউবারদের উপর আক্রমণ কিসের জন্য? কারণ এরা সত্যটাকে উদ্ঘাটিত করছে। মানে ভাঙড়ে থেকে শুরু করে এগুলো 24 পরগনায়, দুই 24 পরগনাতে, মানে এমএলএ ভোটের টিকিট দেওয়ার জন্য লোকের কি অভাব পড়িয়াছিল? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তো এই ধরনের লোকই চায়, যারা বলবে পৃথিবীর চারটে স্তম্ভ দিয়ে বলবে ইউটিউবারদের পেটা। মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানে এই শওকত বোম বাঁধে, এরাই তো ওই ভোটের দিনে ওয়ান ডে খেলে। ভোটের দিনে তো ওয়ান ডে খেলাতে হবে এদের, এই ধর্ষকদের, বোম মারা শওকতদের, এদেরই তো ওয়ান ডে খেলায়। কি বলেছে যে ইউটিউবারদের পেটাবে তো, ওকে বলুন সিকিউরিটি ছাড়া ভাঙড়ের এ মাথা থেকে ও মাথা দুবার ঘুরে যাবে, ভাঙড়ের মানুষ বুঝে নেবে। শওকত মোল্লা সে বোম ছাড়া মারামারি ছাড়া কি জানে? মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন না, আমি গুন্ডা কন্ট্রোল করি। গোটা রাজ্যে এখন সমস্যা হচ্ছে গুন্ডারা মমতা ব্যানার্জিকে কন্ট্রোল করছে। যে বাবা, যে মা তার পোস্ট গ্র্যাজুয়েট ডাক্তারি পড়ুয়া একজন মেয়েকে হারিয়েছেন এবং ওইরকম একটা হিনিয়াস ক্রাইম, তার বাবা মাকে আক্রমণ করতে পারে এরকম নিম্ন রুচি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসে থাকতে পারে।
এই রাজ্যে একটার পর একটা ধর্ষণের ঘটনা ঘটছে। মেডিকেল কলেজের অভ্যন্তরে ধর্ষণের ঘটনা, তারপরে খুন করে দেওয়া হচ্ছে। মেডিকেল কলেজ থেকে একটু বাইরে বেরিয়ে এসে জঙ্গলে রেপ্ট হয়ে যাচ্ছে। আইন কলেজের অভ্যন্তরে রেপ্ট হচ্ছে। পুলিশ এসব আটকাতে পারছে না। পুলিশ তারা আইনগত ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে অপারগ হচ্ছে। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের ভয়ে টেবিলের তলায় লুকাতে হচ্ছে। আর সেই পুলিশই নোটিশ দিচ্ছে, আসলে ভয় দেখাতে চাইছেন। আসলে শাসক দল ভয় পেয়েছেন, এটা পরিষ্কার, সেই জন্য ভয় দেখাতে চাইছেন। বিশেষ করে যারা সত্য কথা বলতে চান বা বলছেন তাদের বিরুদ্ধে ওরা একেবারে নির্দিষ্টভাবে টার্গেটেড হয়েছে তারা এসব করছেন। এটা করে তো লাভ হবে না। আসলে এটা করে যারা যে কাজটি করছেন তারা আরো বেশি উদ্দীপ্ত হয়ে সেই কাজটি করবেন।
এক্ষেত্রে যদি মনে করেন যে কাউকে নোটিশ দিয়ে বা একটা মামলা করে কাউকে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেবো বা তাকে সেই কাজটি করতে দেব না, তাহলে মূর্খের স্বর্গে বসবাস করছেন। আর রেদার দেখুন, আমি জানি না সেই সাবজেক্ট ম্যাটার কি, সেই যে বক্তব্য, সেই বক্তব্য যদি কারোর এগেনস্টে হয়, তিনি যদি এগ্রিভড হন, তিনি নিশ্চিতভাবেই অভিযোগ করতে পারেন। সেক্ষেত্রে তো এই যে রোজিনার হাজব্যান্ড, সে কি এই বক্তব্যের কোনো বিষয় ছিল? তিনি কি সাংবাদিক ছিলেন?
না না না
ছিলেন না। তিনি কি এই সংশ্লিষ্ট চ্যানেলের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন?
না না না।
তাও ছিলেন না। তাহলে তার সঙ্গে যদি সম্পর্ক না থাকে, তাকে ধরে টানাটানি করা হবে কেন? আসলে এগুলো করা হচ্ছে ভয় দেখানোর জন্য।
বলছি শুধুমাত্র স্বামী বলেই কি মানে রোজিনা রহমানের
তো কথা কখনো হতে পারে নাকি? কেউ যদি চুরি করে, ধরেন আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে কেউ একজন চুরি করছেন, কোনো একজন মহিলা চুরি করছেন, তো সেই মহিলা চোরের এগেনস্টে ব্যবস্থা নেওয়া নিয়ে তার স্বামী বা তার অন্য কোনো আত্মীয়ের এগেনস্টে ব্যবস্থা নেওয়া যায়? একেবারেই যায় না। আসলে এরা এটা করছেন একটাই কারণে, ভয় দেখাতে চাইছেন। ভয় দেখিয়ে লাভ হবে না।
বলছি
তৃণমূলের ডিজিটাল যোদ্ধা কারা হবে?
তরুণ তরুণীদের তিনি আহ্বান জানান।
গরু এখন থেকে সুবিধা হয়ে গেছে, যে সুবিধা হয়ে যাবে তার ফলে যে কারা কি চুরি করছেন, মানে চোরেদের আইডেন্টিফাই করার সুবিধা হয়ে যাবে। এই যে ধরুন ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, আর এমনি তাদের অস্তিত্ব আছেও, দেখবেন বেশ কিছু মানুষের এমনি ফেসবুক পেজে চলে যাবেন বা ধরুন তাদের সোশ্যাল মিডিয়া পেজে যারা যারা মন্তব্য করেন, তারা আইদার কেউ বালি চোর, কেউ গরু চোর, কেউ চাকরি চোর, কেউ অযোগ্য শিক্ষক। আপনি দেখবেন আমারই পেজে এসে দেখবেন, মানে এসে ধরুন গালাগালি করে চলে যাবে, হ্যাঁ, তো বুঝে যাবেন যে এগুলো অযোগ্য শিক্ষক। হ্যাঁ, মানে এর জন্য বেশি কিছু রিসার্চ করতে হবে না, যে গালাগালি করছে তো বুঝে যাবেন যে অযোগ্য শিক্ষক, কেউ বালি চোর হবে, কেউ গরু চোর। আসলে এটা করে ডিজিটালি চোর আইডেন্টিফাই করা মানুষের সুবিধা হয়ে যাবে, যে ডিজিটাল চোর কারা, মানে এগুলো আইডেন্টিফাই করা যাবে, সহজেই আইডেন্টিফাই করা যাবে।
শওকত মোল্লা বলছে ইউটিউবার, দু তিনটে ইউটিউবার আছে যাদেরকে দেখবেন, দেখলেই পেটাবেন, বাকিটা আমি বুঝে নেবো। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, কথা বলবো দাদার সাথে। দাদা, উনি বলছেন যাদেরকে দেখবেন পেটাবেন, দায়িত্বটা আমার।
শওকত মোল্লাকে জিজ্ঞাসা করবেন যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে বলেছিল তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলেছিল, এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় কোথা থেকে জানলো যে শওকত মোল্লা বোম? আর যেখানে বাস স্ট্যান্ড করার জন্য ও মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে কেউ বোম ছুড়েছিল কিনা এই প্রশ্নটা রাখবে। আর সেই বোম ছোড়ার কারিগর কে ছিল? আরে এরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব একেবারে রত্ন। শওকত রত্ন, অনুব্রত রত্ন, পার্থ রত্ন, এই রত্নগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় সব চুজ করেছে। শওকত মোল্লা সে বোম ছাড়া মারামারি ছাড়া কি জানে?
এটাই তো এই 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 রাজনীতি, এই যে দুষ্কৃতী রাজ, এটাই তো কায়েম করতে চাই শওকত মোল্লারা, মমতা বন্দ্যোপাধ্যায়রা। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন না, আমি গুন্ডা কন্ট্রোল করি। এই শওকতদের দলে নিয়ে মমতা ব্যানার্জি তো ওই গুন্ডা কন্ট্রোল করে যেটা প্রতিষ্ঠা করতে চেয়েছেন। এখন সমস্যাটা কি বলুন তো, গোটা রাজ্যে এখন সমস্যা হচ্ছে গুন্ডারা মমতা ব্যানার্জিকে কন্ট্রোল করছে। শওকত মোল্লারা আসলে এরা এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে কন্ট্রোল করছে। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়কে শওকত মোল্লারা কন্ট্রোল করছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়দের এখন রত্ন হয়েছে শওকতরা, আরাবুলরা, অনুব্রতরা, আর এই এদের দিয়েই রাজত্ব কায়েম করতে চায়। আর এই ইউটিউবারদের উপর আক্রমণ কিসের জন্য? কারণ এরা সত্যটাকে উদ্ঘাটিত করছে। অন্যান্য দেশে কি হয়, অন্যান্য দেশে ইউটিউবাররা সাধারণভাবে ফেক নিউজ করে, তারা প্রোপাগান্ডা তৈরি করে, আর মেন স্ট্রিম মিডিয়া তারা সেই প্রোপাগান্ডা বা যে ধরনের ফেক নিউজ করে সেগুলোকে নিয়ে খবর করে। আর আমার দেশে যেগুলো মূল খবর হওয়া উচিত সেটা কিছু ক্ষেত্রে হয়তো কিছু মিডিয়া হাউস করে, কিন্তু বেশিরভাগ মিডিয়া হাউসই সেটা করে না। এই ইউটিউবার থেকে শুরু করে যারা ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা রয়েছেন তারা সেই খবরটাকে নিয়ে আসেন, তুলে ধরেন। ফলে এই যে যারা ক্ষমতায় রয়েছে, যারা এই বোমের রাজনীতি, যারা ধর্ষণের রাজনীতি, এইটা যারা করে, তাদের অসুবিধা হয়ে গেছে এই ইউটিউব সহ এই সোশ্যাল মিডিয়া থাকার ফলে। এরা এখন এই মিডিয়াকে কন্ট্রোল করতে চাইছেন, এই সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করতে চাইছেন, ইউটিউবকে কন্ট্রোল করতে চাইছেন, ফেসবুককে কন্ট্রোল করতে চাইছেন, সেটা পারছেন না বলে তারা কি করছে, তাদের উপরে আক্রমণ নামিয়ে আনছে। এখন শুরু করেছে, এতদিন তাদেরকে একাধিক ইউটিউবারের বিরুদ্ধে ফেক মামলা, আপনার বিরুদ্ধেও দিয়েছে, আপনাকে বহুবার নোটিশ দিয়েছে, আপনি সহ একাধিক ইউটিউবারকে নোটিশ দিয়েছে, কাউকে কি দমানো গেছে? দেখুন, এরা যত বলবে মানে হচ্ছে এরা তত বেশি ভীত সন্ত্রস্ত।
এরা তো পেটানোর নিদান দিচ্ছে।
দেখুন, মানুষ এই যে পেটানোর নিদান দিচ্ছে না, এই যে বোম মারা শওকত, দেখুন বাড়ির বাইরে পুলিশ দাঁড়িয়ে। আমি বলছি তৃণমূল নেতাগুলো একদম টপ থেকে শুরু করে 14 তলা থেকে শুরু করে পুলিশ বাদ দিয়ে বাড়ির বাইরে বেরোতে পারবে। আপনি ওদের যে কোনো তৃণমূল নেতাকে বলুন, যারা ওই পুলিশ প্রহরী নিয়ে ঘুরে বেড়ায়, সামনে পুলিশ পিছনে পুলিশ, পুলিশ বাদ দিয়ে বাড়ির বাইরে বেরোতে বলুন, কারোর ক্ষমতা নেই যে পুলিশ বাদ দিয়ে বাড়ির বাইরে বেরোবে, এক পা দেবে। এই কালীঘাটের এই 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 দু তিনটে বাড়িতে কত পুলিশ আছে বলুন তো? হ্যাঁ, কয়েক শো পুলিশ ওখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। কারোর ক্ষমতা নেই বাড়ির বাইরে পুলিশ ছাড়া একটা পা দেবে। বাড়ির বাইরে বেরোলে এরকম দেখে নেয় যে পুলিশ সব আছে তো, না হলে ওদের ক্ষমতা নেই পুলিশ বাদ দিয়ে দুপা হাঁটা।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে মেয়েরা রাত্রে বেরোবেন না, পুলিশ কি আর বাড়িতে বাড়িতে বসে থাকবে?
দেখুন, এই যে মেয়েদের ঘরের ভিতরে ঢুকিয়ে দিতে হবে এই রাজ্যে, দীর্ঘদিন ধরে বাম শাসন থাকার ফলে মেয়েরা ক্ষমতায়িত হচ্ছে। এই ক্ষমতায়িত হওয়ার থেকে মেয়েরা খুব স্বাভাবিকভাবেই তারা বিভিন্ন পেশাতে তারা ছড়িয়ে পড়েছেন, বিভিন্ন ক্ষেত্রে তারা ছড়িয়ে পড়েছেন, তারা বাড়ির বাইরে আসেন। এই বাড়ির বাইরে যত আসতে শুরু করেছেন, এখন এই অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই বক্তব্য সত্যি সত্যি মানে অবাক করেছে। রাদার কোথায় যে আমি বলবো এরকম একটা কাণ্ড ঘটার পরে যে একজন ধর্ষক যেন কেউ না ছাড় পায়, তাদের সর্বোচ্চ শাস্তি দেব, প্রয়োজন হলে যে বলেছিলেন যে আমার রাজ্যে আমি সব ফাঁসি দেব, কজনের ফাঁসি দিতে পেরেছেন? কজন ধর্ষক, কজনকে শাস্তি দিতে পেরেছেন? তাহলে আপনি ক্ষমতায় আছেন কিসের জন্য? আসলে মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য, সেগুলো আসলে এই ধর্ষকদের, দুষ্কৃতীদের, এদের প্রমোট করার জন্য। তার কারণ মুখ্যমন্ত্রী বুঝেছেন যে যদি তিনি ধর্ষকদের, দুষ্কৃতীদের প্রমোট না করেন তাহলে তিনি ক্ষমতায় থাকতে পারবেন না। তার কারণ তার ক্ষমতার ভিত্তি হচ্ছে এই ধর্ষক, দুষ্কৃতী, এরা হচ্ছে ক্ষমতার ভিত্তি। এরাই তো ওই ভোটের দিনে ওয়ান ডে খেলে, ভোটের দিনে তো ওয়ান ডে খেলাতে হবে এদের। এই ধর্ষকদের, বোম মারা শওকতদের, এদেরই তো ওয়ান ডে খেলায়। যে তুই ওয়ান ডে খেলে আসবি।
মুখ্যমন্ত্রী বলছে আমার কথাকে বিকৃত করা হচ্ছে, কুণাল ঘোষ বলছে আমার কথাকে বিকৃত করা, উনার কথাকে বিকৃত করা।
আপনি আজ পর্যন্ত আমাকে একটা স্টেটমেন্ট দেখান যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে তো এত ধর্ষণের ঘটনা ঘটেছে যে আমি ধর্ষকদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান দিয়ে ছাড়বো, এই সময়ের মধ্যে তাদের সব কটাকে ফাঁসির কাঠে ঝোলাবো, কাউকে ছাড়া হবে না, ধর্ষকদের উপযুক্ত ট্রিটমেন্ট দেব। এই কথা আপনি বলতে শুনবেন না। উল্টে পার্ক স্ট্রিট রেপ কাণ্ড কি বললো? ও খরিদ্দারের সাথে গন্ডগোল। নদিয়ার হাঁসখালি কি বললো? মেয়েটি প্রেগনেন্ট ছিল, তার কি লাভ অ্যাফেয়ার্স ছিল কিনা সে লাভ অ্যাফেয়ার্স খুঁজতে বেরিয়েছিল।
বর্ণালী দত্ত ওরা কি ভুলে গেছে?
আরে সিপিএম তো আর ক্ষমতায় নেই, ক্ষমতায় এখন তার ধর্ষণ হলে লোকে মোহাম্মদ সেলিম বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে জবাব চাইবে না, জবাব চাইবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তার বলার ক্ষমতা নেই যে ধর্ষণ হয়েছে, যারা ধর্ষণ করেছে তাদের একজনকে ছাড়া হবে না। এটা একটা স্টেটমেন্ট দেখাতে পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্টেটমেন্ট দেখান যে ধর্ষকদের বিরুদ্ধে তিনি উচ্চকিত কণ্ঠে বলছেন যে ধর্ষকদের ছাড়া হবে না। একটা, তার কারণ হচ্ছে উনি ভালো করে জানেন এই যারা ধর্ষক তারা হচ্ছে দুষ্কৃতী মাইন্ডেড, এরা এই ক্রিমিনাল মাইন্ডেড লোকজনেরই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন। দেখুন, উনি একসময় বলেছিলেন যে দুষ্টু ছেলে ওনার প্রয়োজন আছে, এই দুষ্টু ছেলেদের তৈরি করছেন। উনি ভালো করে জানেন এরাই ওই ভোটের দিন ওয়ান ডে।
কুণাল ঘোষ বলছেন যে অভয়ের মা বাবা মঞ্চ খুঁজছেন, যে কোন মঞ্চে আমরা যাব, তারা এখন অতিথি শিল্পী।
অত্যন্ত দুঃখজনক এরকম মন্তব্য।
যে বাবা, যে মা তার পোস্ট গ্র্যাজুয়েট ডাক্তারি পড়ুয়া একজন মেয়েকে হারিয়েছেন এবং ওইরকম একটা হিনিয়াস ক্রাইম, তার বাবা মাকে আক্রমণ করতে পারে এরকম নিম্ন রুচি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসে থাকতে পারে।
এদের তো পরিবার আছে,
আমি জানি না এরা মানে মানে এদের বাড়িতে আয়না আছে কি, আমি জানি না এরা মানে বাড়িতে তার পরিবারের সামনে মুখ দেখায় কিনা। আমি আমি বিশ্বাস করি যে দেখুন, আমরা সবাই সমাজবদ্ধ জীব তো, আমি জানি না এরা কোন সমাজে বিলং করে।
কারণ এদের সিকিউরিটি আছে, সাধারণ মানুষের সিকিউরিটি নেই, এদের মেয়েরা
দেখুন, এই সিকিউরিটির ভরসায় বেশি দিন থাকবেন না। সিকিউরিটি বাংলাদেশে হাসিনারও ছিল, শ্রীলঙ্কাতেও ছিল, নেপালেও ছিল, ওখানকার রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী, কারোর সিকিউরিটির অভাব ছিল না কোনো মন্ত্রী। মন্ত্রীদের কি দেখেছেন তো কি করেছে, উপর থেকে ফেলাচ্ছে, দেখেছেন ছবি? ছবি দেখিয়ে দেবেন। পরিষ্কার হয়ে যাওয়া উচিত যে সিকিউরিটি থেকে এই সিকিউরিটি কিন্তু আলটিমেট সিকিউরিটি দিতে পারে না। জনগণ তারাই হচ্ছে আসল সিকিউরিটি। ভারতবর্ষের এখনো এমন এমপি পাবেন যার একজনও সিকিউরিটি নেই, অথচ তার সব থেকে বেশি থ্রেট, কিন্তু তাকে একজনকে সিকিউরিটি দিতে হয় না, তার কারণ তার সিকিউরিটি জনগণ। যে নেতাদের সিকিউরিটির প্রয়োজন হয় বুঝতে হবে যে তাদের জনভিত্তি কম। সরি টু সে, অনেকেই বলবেন যে এই অমুক নেতা তো জনভিত্তি আছে। যে নেতাকে এবার ধরুন সেই সিকিউরিটি রাষ্ট্রীয় কাজে দিয়েছেন, কিন্তু যে নেতাদের সিকিউরিটির উপর নির্ভর করে তাদের এই জনসেবা করতে হয়, বুঝতে হবে যে তাদের জনভিত্তি। কি বলেছে যে ইউটিউবারদের পিটাবে তো, ওকে বলুন সিকিউরিটি ছাড়া ভাঙড়ের এ মাথা থেকে ও মাথা দুবার ঘুরে যাবে, একবার এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ও শুধু গাড়ি নিয়ে ঘুরে যাবে সিকিউরিটি ছাড়া। ইউটিউবারদের পিটাবে, ভাঙড়ের মানুষ বুঝে নেবে। আর ওই বোম মারা শওকত, তার সমস্ত কৃতকর্মের কি পরিণতি হবে শুধু এই পুলিশ ছাড়া একবার এ মাথা থেকে ও মাথা ঘুরলেই পরিষ্কার হয়ে যাবে। আর ও আরাবুলকে দেখে একটু শিক্ষা নিক যে এই তৃণমূল কংগ্রেস কি পরিণতি করে এই বোমবাদা মানুষজনদের, সেটা আরাবুল থেকে শুরু করে অনেক উদাহরণ রয়েছে, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে আরাবুল, উদাহরণ কিন্তু কম নেই।
গায়ে একবার হাত দিয়ে দেখে ফেলে।
দেখুন, যদি কেউ আইন নিজের হাতে তোলে, সেই আইন নিজের হাতে তুললে তার পরিণতি কি হয় নিশ্চিতভাবেই সেটা বুঝে যাবেন, সময়ে বুঝে যাবেন। পার্থ চ্যাটার্জি মন্ত্রী ছিল, বা কোথায় বাস করছে, আমল কিন্তু তৃণমূলের। এটা ভাবার কোনো কারণ নেই যে আমি এমএলএ মানে আমি যা ইচ্ছা তাই করতে পারি।
ল মেকার
দুর্ভাগ্যজনক। এই আমি জানি না পৃথিবীর স্তম্ভ কোথায় লাগানো আছে। দেখুন, আসলে এই বোম বাঁধা লোকজনকে যদি এমএলএ বানান, আচ্ছা মানে ভাঙড়ে থেকে শুরু করে এইগুলা 24 পরগনায়, দুই 24 পরগনাতে মানে এমএলএ ভোটের টিকিট দেওয়ার জন্য লোকের কি অভাব পড়ে আছে? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তো এই ধরনের লোকই চায়, যারা বলবে পৃথিবীর চারটে স্তম্ভ দিয়ে বলবে ইউটিউবারদের পেটা। মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানে এই শওকত বোম বাঁধে, সেই জন্যই তো বলেছিল বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতার ভিত্তি হচ্ছে এই গুন্ডা, দুষ্কৃতী, দুর্নীতিগ্রস্ত। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতার ভিত্তি। এই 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 ভিত্তির উপর ভিত্তি করে মমতা বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎ রচনা করতে চান। তার ফলে তার ভবিষ্যৎ কি হয়? শওকত, অনুব্রত, পার্থ ভিত্তি, আর ভবিষ্যৎ হচ্ছে জেল। খুব পরিষ্কার।